Jalpaiguri Begum ফয়জুন্নেসা বালিকা বিদ্যালয়ে প্ল্যাটিনাম জয়ন্তী উৎসব উপলক্ষে দুদিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন স্কুল কর্তৃপক্ষের। এ বিষয় নিয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা মিমি রায় জানান, বিদ্যালয়ের প্ল্যাটিনাম জয়ন্তী উৎসব চলছে। এবছর 1 জানুয়ারি থেকে এই উৎসব শুরু হয়েছে। তারই অঙ্গ হিসেবে আন্তঃবিদ্যালয়ে কিছু প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। সায়েন্স মডেল, তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতা ও বিভিন্ন বিদ্যালয়ে আগামীকাল অনুষ্ঠিত হবে বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন প্রাইমারি স্কুল ও হাই স্কুলের ছাত্রছাত্রীরা। এ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা রীতা দত্ত বিশ্বাস, তিনি জানান, আমাদের এই বসে আঁকো প্রতিযোগিতায় তিনটি বিভাগে ভাগ করা হয়েছে। ক বিভাগে গ্রামের পরিবেশ, খ বিভাগে আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেল পাকে, খুকু গেল জল আনতে পদ্মদিঘির ঘাটে। গ বিভাগে নানান ভাষা, নানান পথ, নানান পরিধান, বিবাদের মাঝে যেন মিলন মহান।
আমাদের দুদিনব্যাপী একটা আন্তঃবিদ্যালয় প্রতিযোগিতা চলছে, আঁকা কম্পিটিশান চলছে। বসে আঁকো কম্পিটিশানে বিভিন্ন স্কুল থেকে বাচ্চারা এসেছে এবং আমাদের তিনটে গ্রুপ করা হয়েছে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। তো এই মুহূর্তে আমাদের সেই প্রতিযোগিতা চলছে।
আমরা মানে এই জলপাইগুড়ি শহর এবং শহরকেন্দ্রিক সমস্ত হাই স্কুল এবং প্রাইমারি স্কুলগুলোকেই আমাদের এই প্রতিযোগিতার আওতায় এনেছি। আজকে রেখেছি আমরা বসে আঁকো প্রতিযোগিতা। এটা সংখ্যাটা অনেক বেশি, অনেক আমরা সাড়াও পেয়েছি বিভিন্ন স্কুল থেকে। আমাদের খুব ভালো লাগছে। আর আমাদের এখানে তিনটে বিভাগ করা হয়েছে। ক বিভাগে আছে ক্লাস 3-4 প্রাইমারি স্কুল, আর খ বিভাগে আছে 5-6 এবং গ বিভাগে আছে 7-8। ক
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
জলপাইগুড়িবাসীর জন্য বিশেষ আকর্ষণ। জলপাইগুড়ি মোহিতনগর নেতাজি ক্লাব ও পাঠাগারের সার্বজনীন দুর্গাপুজো কমিটির এবছরের থিম বিশ্ব উষ্ণায়ন। দক্ষ শিল্পীদের হাতেই নিখুঁতভাবে তৈরি হচ্ছে এই পুজো মণ্ডপ। অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের অফিসেই ঠিক পাশেই রয়েছে চোখ ধাঁধানো অসাধারণ দুর্গাপুজোর এই মণ্ডপ সজ্জা। শহরবাসীর আগমন একান্তই কাম্য। শহরবাসীকে জানাই সাদর আমন্ত্রণ। সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।